স্কুলে বিশুদ্ধ জল পৌঁছে দিয়ে জেলা কন্যাশ্রী সম্মান পেল Daspur এর দিৎসা। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সংহিতা শিরোমণি। কন্যাশ্রী প্রকল্প থেকে পাওয়া অর্থ দিয়ে নিজের প্রাক্তন বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে এক অনন্য নজির গড়েছিলেন Daspur দুই ব্লকের জোতঘনশ্যাম নীলমণি হাই স্কুলের প্রাক্তন ছাত্রী দিৎসা ঘোষ। তার এই উদ্যোগের স্বীকৃতিস্বরূপ বৃহস্পতিবার কন্যাশ্রী দিবসে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে আউটস্ট্যান্ডিং অ্যাচিভার্স সম্মান প্রদান করা হলো তাকে। জেলা থেকে মোট পাঁচজন এই পুরস্কার পান। ঘাটাল মহকুমা থেকে একমাত্র প্রতিনিধি দিৎসা। এবছর উচ্চ মাধ্যমিকে কলা বিভাগে চারশো উনচল্লিশ নম্বর পেয়ে বিদ্যালয়ে প্রথম হওয়া দিৎসা জানান, স্কুলে পড়াকালীনই তার ইচ্ছে ছিল সহপাঠীদের জন্য বিশুদ্ধ জলের ব্যবস্থা করার। সেই লক্ষ্যেই কন্যাশ্রীর টাকা ও টিফিন খরচ বাঁচিয়ে জমিয়েছিলেন পঞ্চাশ হাজার টাকা। জুন মাসে তিনি স্কুল কর্তৃপক্ষের হাতে ওই অর্থ তুলে দেন। বিদ্যালয় সেই অর্থে একটি নামী সংস্থার ওয়াটার পিউরিফায়ার বসানোর উদ্যোগ নেয়। প্রায় দেড় হাজার ছাত্রছাত্রী এখন বিশুদ্ধ জল পান করার সুযোগ পাচ্ছে। প্রধান শিক্ষক নির্মল দাস কর্মকার বলেন, দিৎসার অবদান আমাদের স্কুলের জন্য গর্বের। পুরস্কার হাতে পেয়ে দিৎসা প্রতিশ্রুতি দিয়েছেন ভবিষ্যতেও সমাজ সেবামূলক কাজে যুক্ত থাকার। ঘাটাল মহকুমার যে কোনো খবরের সঙ্গে সঙ্গে আপডেট পেতে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদে।